নমস্কার বন্ধুরা, আমি আজ 1 কেজি দুধের ছানা নিয়েছি। আমি ঘরেই তৈরি করেছি এই ছানাটা, সকালবেলা তৈরি করে রেখেছি আর বেশ নরম করে তৈরি করেছি। এই ছানাটার ভিডিওটা আমার আছে, আমি সঙ্গে দিয়ে দেব। এই ছানাটাকে এখন ভালো করে স্ম্যাশড করে নেব, ছোট ছোট করে রসগোল্লা তৈরি করব। এটা প্যাকেট দুধের ছানা। এবার কিভাবে ডলবো এটাকে, হাতের এই রকম, হাতের এই তালুটার এই জায়গাটা দিয়ে ছানাটা ঘষবো। ভিনিগারে কাটিয়েছি ছানাটা, 4 মুটকি ভিনিগার আর 4 মুটকি জল দিয়ে কাটিয়েছি। ভিডিওতে সম্পূর্ণটাই আছে। এবার এটাকে 10 মিনিট ধরে খুব নরম করে মেখে নেব। এইভাবে 10 মিনিট ধরে মাখবো। আর সঙ্গে নিয়েছি 1 ফোঁটা অ্যারারুট আর এইটুকু 1 পিঞ্চ বেকিং পাউডার। এই চামচটা দিয়ে আমি অ্যারারুটটা নিয়েছি, 2 চামচ নিয়েছি। যতটুকু লাগে ততটুকু আমি ব্যবহার করব। আর 1 পিঞ্চ বেকিং পাউডার। তবে এই ছানাটাকে এখন আমি সুন্দর নরম করে মেখে নেই। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার নতুন বন্ধু যদি হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার পরিবারটা খুবই ছোট, আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, কাছে থাকবেন, তবে তো আমি বড় হতে পারবো। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়। আমাদের ছানাটা অনেকটাই মাখা হয়ে গেছে, আরও খানিকক্ষণ মাখতে হবে।
আমি এই সময় এই 1 পিঞ্চ বেকিং পাউডারটাকে মিশিয়ে দিচ্ছি। আর সামান্য একটু অ্যারারুটও মিশিয়ে দিলাম। এটাকে এখন সুন্দর করে আবার ঘষে নেব। ছানাটা আমি 15 মিনিট ধরে মেখেছি। মাখার পর আমি দেখব এখন যে গোল পাকাচ্ছে কিনা। যদি গোল পাকাতে কোনো ক্র্যাক থাকে তাহলে এটাকে আরেকটু মাখতে হবে। আর যতটা আমি অ্যারারুট নিয়েছিলাম আমার সমস্ত অ্যারারুটটাই আমার লেগে গেছে। এবার আমি এটাকে খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি একটা বাটি চাপা দিয়ে। তারপর আমি আসছি। এবার আমি বাটির থেকে ছানাটা ঢাকাটা খুলে দিলাম। এবার আমি অর্ধেক করে নিলাম। এবার গোল গোল পাকিয়ে দেখব যে ফেটে যাচ্ছে কি না। একদম এই রকম হবে, মসৃণ থাকবে। আর হাতে তেলও উঠেছে প্রচুর। এরকম করে গোল গোল করে আমি সমস্তগুলো পাকিয়ে নিচ্ছি। এই যে ঠিক একদম এইরকম হবে। সবগুলো পাকিয়ে নেই। আরেকটা দেখিয়ে দিচ্ছি। খুব হালকা হাতে পাকাতে হবে, একদম এইরকম। সবগুলো পাকিয়ে নিই, তারপর আবার আসছি। 1 কেজি দুধে আমাদের এই কটা গুলি হয়েছে। আমরা এখন গ্যাসের দিকে চলে যাব। নানান রকম হয়েছে, ছোট বড় নানান রকম, একই সাইজের হয়নি, নানান রকমভাবে হয়েছে। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। এই 1 কাপ চিনির সমান 5 কাপ জল নেব।
এখানে 1 কাপ জল আর এখানে 4 কাপ জল আছে, 5 কাপ জল। আর গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিলাম। এখন এটাতে টকবগিয়ে আসতে দেব। এদিকে আমাদের চিনির শিরাটা ফুটে উঠেছে। আমি এখন একটা একটা করে মিষ্টিগুলোকে ছাড়বো। প্রথমে একটাই ছাড়বো, দেখব কেমন হচ্ছে তারপর। এবার একটা একটা করে ছেড়ে দেব। খুব হালকা হাতে ছাড়তে হবে সমস্ত মিষ্টিগুলো। সবগুলো ছেড়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমাদের ছাড়া হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দিয়েছি। এবার মিষ্টিগুলো সম্পূর্ণ ওপরে ভেসে উঠেছে, তার মানে আমার মিষ্টিটা পারফেক্ট হয়েছে। এবার আমি ঢাকনাটা চেপে দেব আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই থাকবে। 5 মিনিট অন্তর অন্তর এসে দেখতে হবে। আরেকটা সাইডে আমি গরম জল বসিয়ে রেখেছি। এই শিরাটা যখন শুকিয়ে যাবে তখন ওই গরম জলটা এটার মধ্যে এক হাতা করে দিতে হবে। এই সময় ঢাকনাটা আমি একটু খুলে দিয়েছি। এই সময় অল্প একটু আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করব, তাহলে এটা কমলা রঙের হয়ে যাবে, কমলা ভোগ হবে। আর একটু খুব হালকা হাতে নেড়ে চেড়ে দেব। আর সামান্য একটু গরম জলেরও ব্যবহার করব, কেননা জলটা অনেকটা কমে গেছে। এইভাবে গরম জলটা দিতে হবে, ঠান্ডা জল কিন্তু একদম দেওয়া চলবে না। দু হাতা আমি গরম জল দিয়ে দিলাম। আবার এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। ঠিক 20 মিনিটের মধ্যে আমাদের কিন্তু রসগোল্লা তৈরি হয়ে গেছে। এই যে গ্যাসের আগুন আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো, তারপর আমি সার্ভ করব।
আমি বাটিতে সার্ভ করে দিয়েছি কমলা ভোগগুলো। দেখুন কত সুন্দর হয়েছে। আমি সামনে থেকে দেখাচ্ছি কত বড় বড় হয়েছে। 1 কেজি দুধে অনেকগুলো হয়েছে আমার। এরকম করে আপনারাও তৈরি করবেন। আপনারা আমার পাশে থাকবেন, কাছে থাকবেন সব সময়। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটা লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।